সকাল বন্ধুরা, Sandhya Misti Paribar দিয়ে সবাইকে জানাই স্বাগত, আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা, নতুন বন্ধুদের স্বাগত জানাই। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। অনেক দিন পর আপনাদের কাছে এলাম, প্রায় সপ্তাহখানেক কোনো ভিডিও দিইনি, ওই টুকটাক একটুখানি করে কোনো রকম করেছি সেটাই দিয়েছি। মনের অবস্থা খুবই খারাপ ছিল বন্ধুরা, সব কিছু শেয়ার করতে পারি না, হয়তো করবো কোনো সময়। যাই হোক, কিন্তু অনেক দিন পর এলাম। আজ আমাদের এখানে আকাশ দেখুন, আমাদের এখানে না, আমার মনে হয় আশা করি সব জায়গায় হচ্ছে এটা। চোখ বুজিয়ে আছে আকাশ, রোদ্দুর নেই, কিচ্ছু নেই। মাঝে মাঝে খুব রোদ উঠছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। অবশ্য আষাঢ় শ্রাবণ মাসে এরকমই বৃষ্টি হয়, রোদ ওঠে বৃষ্টি হয়। জামা কাপড়ও ভালো করে শুকাচ্ছে না, কিছু না। ধরুন এখন বাজে আটটা, আটটা বেজেও গেছে মনে হয়। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন আপনারা। অনেকদিন পর আপনাদের সাথে এলাম, যতটা পারবো শেয়ার করব, পাশে থাকুন। কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, এখন যাব সরাসরি রান্না রান্না করবো। কয়েকদিন ভালো করে রান্নাও হয়নি ঘরে ঠিক মতন, কারণ খালি নিরামিষ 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 গেছে। সেই শনিবার পূর্ণিমার থেকে শনিবার নিরামিষ গেছে, রবিবারও পূর্ণিমা ছিল, চারটে পর্যন্ত নিরামিষ গেছে। সোমবারও কাল ফেরে ছিলাম না, বেরিয়েছিলাম, সেরকম রান্না বান্না হয়নি। আজকে দেখি একটু রান্না বান্না করি, চলুন কী করি না করি আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। এখনকার মতন এইটুকুনি রাখছি, পরে আবার আসছি। আমি আর বড় ছেলে খেতে বসেছি, এই যে টিফিন খাচ্ছে। ছোটো বাচ্চা এখন ঘুমাচ্ছে, খাচ্ছে, চান পুজো হয়ে গেছে সব। আর আমি রান্না করছি, মাছের মাথা ভাজা বসিয়েছি, মাছের মাথা ভাজা হচ্ছে, চাল কুমড়ো দিয়ে করবো। আমি টিফিনটা রান্না হতে হতে খেয়ে নিই। এক ধারে রান্না হচ্ছে, এক ধারে খাচ্ছি। খিদে পেয়ে গেছে, আর থাকা যাবে না। ছোটোকে ডাকলাম কয়েকবার, বলছে আমার ঘুমাতে দাও একটু। হুম, ঘুমাক, পরে উঠে খাবে। কত বড় পরোটা একটা দেখুন বানিয়ে নিচ্ছি, একদম বুঝলেন, বিশাল বড়। কি করছে দেখুন, কি আছে ওতে?
সাদা আলুর তরকারি আর গরম গরম কচুরি,
কচুরি না লুচি, ও মানে একদম খুশিতে অস্থির হয়ে গেছে, ও খিদে পেয়েছে পাগলা হয়ে গেছে।
ওই লুচি, কচুরির সমান।
না মানে কখন খাবে? সকালে যে কাজ করছে বলি কি আর খিদে তো পাবে।
আরে খিদা পেটে ভালো মন্দ পেলে আরো বেশি খিদা বেড়ে যায়।
ও ভালো মন্দ দেখে আরো বেশি খিদে পেয়ে যায়। সাদা আলুর তরকারি আর লুচি পেয়েছে, এখন আরো বেশি খিদে পাবে ও। ও দুটোর জায়গায় এখন চারটে খাবে। খা, খেয়ে কাজ কর। তাড়াহুড়ো করবি না, আমাকে তাড়া দিবি না কিন্তু। আমি এই কাজ হুম
পারবো না, আমারও বাসন মাজা বাকি আছে।
কাজগুলি করি, শান্তিভাবে খেয়ে কাজ কর। বাবু লোটে মাছ কেমন হয়েছে বললে না?
লোটে মাছ পাতলা ঝোল।
লোটে মাছের নাকি পাতলা ঝোল, গল্প শুনেছেন কোনোদিন?
হ্যাঁ,
উনি একটু গোটা গোটা খেতে ভালোবাসে, তো ওনার যখন জলটা শুকিয়ে যায় ওনাকে একটু ওই খুন্তি দিয়ে আস্তে করে তুলে দিই, তেলটা উঠে গেলে খায়।
লোটে মাছের ঝোল খেতে ভালো লাগে।
আমরা একদম শুকিয়ে একটু ঝুড়ো করে নিই, উনি একটু গোটা গোটা খাচ্ছে। তাই জিজ্ঞেস করছি কেমন হয়েছে, উনি তাই বলছে লোটে মাছের পাতলা ঝোল। লোটে মাছ দিয়ে আর ওই মাছ ভাজা দিয়ে ওনার খাওয়া হয়ে গেল। এখনও কেউ খেতে বসে নাই ছেলেরা, উনি খেয়ে নিক, খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, খাবো একসাথে। ও বাগদা, মুড়ি মাখা খাবে তো বসে পড়ো, আচারের তেল দিয়ে। আচারের তেলটা হেভি সেন্ট হয়েছে। স্পন্দনকে বললাম মুড়ি কটা পড়েছে তোল, একটা কথা শোনে। সকাল বন্ধুরা, Sandhya Misti Paribar দিয়ে সবাইকে জানাই স্বাগত, আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আবার ডেলি হচ্ছে, থেমে যাচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, কিন্তু আজকে তো শুনছি বৃষ্টি হবে অনেক, শোনা কথা এখন জানি না, আবহাওয়া দপ্তর বলেছে সেটাই শুনেছি। তা আমি তো এখন কি করেছি, দুটো ঘরের বিছানার চাদর চেঞ্জ হয়েছে, আজকে কাঁচার পাহাড় আপনাদের ব্যাক ক্যামেরায় দেখা, কাঁচা বেরিয়েছে, এগুলিকে এখন একটু উষ্ণ গরম জল করে ভিজাবো, না কাচলে হবে না, কারণ আজকে যদি একটু কম হয় কালকেতে যদি বৃষ্টি বাড়ে তো তাহলে আর শুকাবে না। ওই জন্য কাঁচাগুনি আজকে সব বার করে নিলাম। এমনি তো ঘরোয়া জামা কাপড় ডেলি আছে, আর তারপর দুটো ঘরে বিছানার চাদর চেঞ্জ হয়েছে, আর বাথরুমে ভিজানো আছে তোমাদের দাদার জামা প্যান্ট দোকানের, এগুলি এগুলিকে এখন ভিজিয়ে নিই, নিয়ে তারপর অন্য কাজগুলি সারি, তারপর কেচে পায়খানা বাথরুম টাথরুম ধোবো, শ্যাম্পু করবো, তারপর রান্না হবে। দেখি কি রান্না করি, রান্না হবে এখনও তো জানি না।
আর এই আনলাটা এই আনলাটা গুছিয়ে পারা যাবে না, ডেইলি গুছাবো ডেইলি অগুছানো হয়ে যাবে, মানে বিরক্ত কাণ্ড আনলাটা। আর আমার ছোট ছেলে একটা জামা প্যান্ট কোথাও গুছিয়ে রাখবে না, যেখানে পারবে এই যে আসবে বাইরে দিয়ে এখানে খুলে রেখে দেবে সব। আমার ছোট ছেলের কাজ হচ্ছে এই, কত জামা প্যান্ট যে চারিদিকে এক্ষুনি ও দাদা গুছালো, সোফার মধ্যে এক কাঁড়ি জামা কাপড় সব কাঁচা ভাঁজ করা পড়ে আছে, তবু নিজের জায়গায় তুলবে না। ও দাদা এক্ষুনি তুললো কত জামা প্যান্ট। এই যে দুটো ঘরে বিছানা চাদর চেঞ্জ হয়েছে, একটা ঘরে তো পাতা হয়েছে, একটা ঘরে এখনো পাতা হয়নি, বেটা উঠলো না, বলে পরে উঠবো, ওকে সরিয়ে সাইড দিয়ে ঝেড়ে দেওয়া হলো। অন্য কাজ সারি। ও কাজ করতে গেলে ঠ্যাং বিছিয়ে হাত ছড়িয়ে পা ছড়িয়ে সব করতে হয়। অনেকক্ষণ এসছে গল্প করছি, তাল ছানছে। আমি দিক ভালোই হলো, আমাকে আর বিকেলে ছানতে হবে না। আবার কালকে বলেছে এক ফাঁকে এসে কচুর শাক দিয়ে যাবে, ওরা আবার দশটা থেকে ডিউটি। আমি বলছি কচুর শাক খাওয়াবে তো আমাকে? বললো ঠিক আছে, তুমি আগে বললে তুলে আনতাম, কালকে তুলে দিয়ে যাবে কচুর শাক। চলুন কাজ করি। বন্ধুরা এই দেখুন আমাদের শান্তি, এই শান্তি আমার গুড্ডুকে মানুষ করেছে এক সময়, আমার ছোটোটাকে একদম ছোটো বয়স থেকে। শান্তি এখন ভালো চাকরি পেয়ে গেছে যে আর আসতে পারে না, এখন মাস মাইনে চাকরি করে। আজ রবিবার ছুটি, আজকে এসছে, এই যে এসছে আমাকে আবার হেল্প করে দিয়ে যাচ্ছে, তাল ছেনে দিয়ে যাচ্ছে, বুঝলেন, তাল ছেনে দিয়ে যাচ্ছে। আবার শান্তির ছোটো মেয়ের বিয়ে সামনে এগারো তারিখে আগস্টে, আসে মাঝে মাঝে আসে না, দেখেছো তো তোমাকে আর এর আগে তুমি মাঝখানে এসে আমার চিমনি টিমনি পরিষ্কার করলে না? হ্যাঁ তখন ভিডিও করেছিলাম তো, রবিবার দেখে এসছিলে না, কালী পুজো রান্না পুজো তো তুমি ভিডিও ইয়ে করলে, চিমনি পরিষ্কার করে দিয়ে গেলে। আমাকে সবাই ভালোবাসে কম বেশি, যাকে ডাক দিই সে চলে আসে, আসবে না এমন কোনো লোক নেই। খালি একটা কথা বলে দিই, নিজেদের আত্মীয় স্বজনরা, পরিষ্কার বলছি, নিজেদের আত্মীয় স্বজনরা শুনলে শুনবে, কোনো যায় আসে না। নিজের থেকে বলে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। আমার অত বড় কালী পুজো হয় সত্যি কথা, সবাই এসে আমাকে পাড়ায় হেল্প করে, তাই কি না? হুম, আমার নিজেদের লোকেরা অত কিছু করে না, সবাই আসে। আমার বাবাইও তাই বলে যে মা ওই নিজেদের লোকের থেকে দেখেছো আমাদের পাড়ার লোক এসে আমাদের পাড়ার ঘরের পুজো হেল্প করে সব তুলে দিয়ে যায়।
কেন পাড়া প্রতিবেশী
হ্যাঁ, এই শান্তি তাল ছানছে, তাল ছেনে রেখে দিচ্ছে, বিকেলে করবো বড়া। এখন এইটুকুনি, আবার পরে আসছি।
মেখেছো কে খাবে?
এক গামলা মুড়ি নিয়ে বসেছি, এখন আমি খাবো আলুর দম দিয়ে মুড়ি শাঁকাবো এখন। ওদের ওই যে রুটি ভেজে দিচ্ছি, ওরা খাচ্ছে।
আমাদের কপালে রুটি।
ওদের কপালে রুটি, আর আমি এই দেখুন এক গামলা মুড়ি নিয়েছি, খাবো। তো চলুন, ব্লগটা সকাল থেকে খোলা হয়নি, ফোনে কোনো ভিডিওই আসছিল না, ছেলে এখন ঠিক করে দিল, এখন করলাম।
মেমোরি।
সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা। এখান থেকেই শুরু করলাম, সবাই সাথে থাকবেন।
কাঁঠাল দানা
না দিতে হবে না, জননী আমার অনেক করেছো, তুমি যাও। একটু কাঁঠাল দানা কাটতে বলেছি, হাজার বুড়ির কথা শোনালো আমার।
দুটো কচুর কাঠি দিয়ে দেবো, কচুর কাঠি
হুম, আবার বলছে কচুর কাঠি দেবে নাকি উচ্ছে আলু চচ্চড়ি দেবে। এ কি আমাকে পাগল পেয়েছে বলুন তো? এই একে দেখুন, এ কি বলবেন, এই দেখুন এইটা এরকম জ্বালাচ্ছে। আবার বলছে গাজর দেবো উচ্ছেতে, দুটো ফুলকপি এনে দিয়ে দিক, বাঁধাকপি দিয়ে দিক।
এর মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম।
বাবা কি মেয়ে কে জানে। আজকে আমার শরীরটা ভালো না বলে ওকে এই কথা বলেছি, আর ও ওইসব করছে।
তুমি পুতো মুতো নিয়ে এসছো কি করতে এখানে?
কি
ওই পুতো
সুতো
পুতো পুতো পুতো
পুতো কি
এইটা পুতো,
নোড়াকে পুতো বলে? বাবা ওইসব ভাষা আমি জানি না।
আমরা পুতোই বলি।
ওই নোড়াকে নাকি পুতো বলে, শুনেছেন আপনারা কোনোদিন বন্ধুরা? নোড়াকে পুতো,
এখানকার লোক নোড়া বলে, আমাদের ওখানকার লোক সব পুতো বলে।
কি জানি বাবা ওটা কি কি ভাষা, বরিশালে?
বরিশালে কেন ওটা পুতোই বলে গো।
রান্না হচ্ছে, এই যে মাংসটা ম্যারিনেট করে রাখলাম, আজকে চিকেন। ও
রবিবার না বাবুবার,
রবিবার বাবুবার আমাদের না, আমাদের যে খুন্তি না, খুন্তি নাড়তে হবে, ঘষা ঘষতে হবে, কি বন্ধুরা?
ভালো মন্দ দিক দিয়ে বলেছে।
এইগুলো তুলে কোচা, আমাদের যে কর্ম সেটা করতে হবে। বাড়ির মহিলাদের কোনো রবিবার নেই, কোনো বাড়ি নেই। আমাদের ঘষা ঘষি অমুক তমুক সবই করতে হবে। তুই বল না তোকে দিয়ে। ও মুখটা কিরম ফুলেছে দেখেছিস? মনে টেসে টেসে যাবো। চলুন রান্না করি, রান্না কি কি হচ্ছে দেখাচ্ছি। কড়াটা পুড়ে যাচ্ছে। আজকে রান্না হচ্ছে চিকেনটা হবে আলু দিয়ে লাল ঝোল, আর হবে উচ্ছে আলু বেগুন কাঁঠাল দানা পেঁয়াজ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা চচ্চড়ি হবে তিতো, আর হবে তোমাদের কী বলে লাউ খোসা বাটা। আজকে মাছ নেই, কিচ্ছু নেই বন্ধুরা, আজকে মাছের বাজার খারাপ, তো এই রান্না হবে, এইটুকুনি জানিয়ে দিলাম ব্যাস। আর আজকে আমার শরীরও ভালো লাগছে না, বেশি কিছু করতে পারবো না। শরীর ভালো থাকলে একটু গিয়ে মাছ আনতাম, কিন্তু পারবো না, দরকার নেই, যা আছে তুই চলুক হয়ে যাবে।
অনেক জামা কাপড় মেলেছি, একটু তোমরা ফোন করে দাও আবহাওয়া দপ্তরকে, যাতে এক ঘন্টা পর বৃষ্টিটা পাঠায়, আমার জামা কাপড়গুলি শুকিয়ে যাক। চলো কেচে চান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে এলাম, দেখো মেলা হয়ে গেছে। আমার কাঁচা মানেই মেলা। এই যে আমার বড় ছেলে আর আমি দুজনে মিলে মিলে দিলাম, শুকাক, এক ঘন্টা বৃষ্টি না আসলেই হয়ে যাবে, টেনে নেবে। খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা এখন। এই যে এই যে শ্যামবাবু খেতে বসেছে, সবাই একসাথে খেতে বসে গেছি। বড় ছেলে বসেছে, এদিকে পন্দন বাবু বসেছে, এদিকে আমি বসেছি। ছোটটা নেই, ছোটটা গেছে বন্ধুর সাথে কোথায়। হুম, এই যে এই যে খাওয়া, এই যে চিকেনের ঝোল হয়েছে, উচ্ছে আলু চচ্চড়ি আর লাল সব।
চিকেন বাইরে বানিয়েছি, চিকেনের স্বাদ হয়নি।
চলুন খাওয়া দাওয়া সেরে নিই। এগুলি এখন গুছানো হবে জামা কাপড়গুলি, পুরো সব শুকায়নি। কি রে ভয়, তালা দিয়েছে গেটে? আর ঢুকে গেছে সবাই। পুরোটা শুকালো না, যা শুকিয়েছে আমার কপাল ভালো। আর এদিকে যে পাটশালা বসেছে, এ কি খবর? এটা তো একদম কটকটি বাবা, সাংঘাতিক। সেই দিয়ে সব
বড় করছো?
এই যে তালের বড়া হচ্ছে, সন্ধ্যের সময় একটু ভেজে দিই, সবাই খাবে। দাদুও ঘরে আছে। এই যে চলো, এই যে এখনো মাখা আছে, দেখ এই যে হচ্ছে এখনো
কতটা মাখা আছে দেখুন বন্ধুরা, ওইদিকে হচ্ছে।
একদম। তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। তাই শুয়ে পড়েছে বন্ধুরা, আজকে আর একটা দেড়টা পর্যন্ত জাগেনি। এই যে এইদিকে তাকা, তোকে ডাকছে বন্ধুরা, দেখতে চাইছে। এই দেখ, দেখুন না ঘাপটি মেরে আছে, এত বদমাইশ। টাটা আজকের মতন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আবার এলাম বন্ধুরা, দিনের বেলা তো কোনোরকম করেছি রান্না, কোনোরকম বলতে ওই যে ইলিশ মাছ করেছিলাম তো বেলা, ছোট ছোট কি বলে ছোটো ইলিশ না, আর একটা ইলিশ খারাপ নেই যে করেছিলাম, আপনাদের তো দেখিয়েছি মনে হয়, নাকি মনে নেই জানি না। ওই এক একটা ইলিশ মাছ পাঁচ পিস করে হয়েছে। তো আপনার ইয়ে করেছিলাম কী বলে আলু দিয়ে বেগুন দিয়ে, আলু দিইনি, বেগুন দিয়ে আর সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, আর লোটে মাছ করেছিলাম। এখন ছোটো ছেলে বললো আমি মাছ খাবো না, ওবেলা ভাজা খেয়েছে, ঝোলের খায়নি মানে ঝালে। এখন বললো ওকে ডিম আলু ভেজে দেবো, ডিম আলু ভেজে দিচ্ছি। আর আমাদের ওই আছে সব, আর এক পিস মাংস আছে, ওর হয়ে যাবে, এক পিস না দু পিস আছে মনে হয়, ওইটা দিয়ে খেয়ে নেবে। এই যে ডিম আলু পেঁয়াজ ভেজে দিচ্ছি, আর গরম ভাত করলাম।
একদম গরম গরম ভাত, ভাতটা ঢাকা দিয়ে ঠান্ডা হয়ে যাবে, ঢাকার তলায় রাখতেও পারি না, জোরে পাখা চলে তো ভাত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় টেবিলে রাখলে, যেন ভাতটাকে সাইডে রাখি। এই হচ্ছে রান্না এখন রাতে। আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা, একটু ভাজা হলে ভালো খায়। কালকে তো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি বন্ধুরা, কালকে আমাদের যা হয়েছে দুপুরবেলায় কি বলবো। কালকে রে দুপুরবেলা কী কাণ্ড হয়েছে আপনাদের সাথে শেয়ার করিনি। দাদার দোকানের চাবি হারিয়ে গেছে, চারটে তালা সব ভেঙে আবার লাগাতে হলো। আর দোকানে ফোন সারাতে নিয়ে গেছিলো, ওনার ফোনের ডিস্টার্ব। ফোনের দোকানের লোকটা কীরকম জানি না বাবা, ফোনটা সারিয়ে দিয়েছে, সিমটা তো লাগিয়ে দেবে, সিমটা লাগায়নি। বাড়িতে এসে চার্জ দিয়ে ফোন করতে গেছে কাকে, দেখছি কিছু নেই। তারপর ফোন খুলে দেখছে সিম নেই। মাথা ওনার একদম খারাপ হয়ে গেছে, এদিকে দোকানের চাবি হারিয়ে গেছে, মা সিম, মানে ভদ্রলোক না কালকে পাগলের মতন হয়ে গেছে বন্ধুরা, এমন অবস্থা। সেই খেয়ে উঠে কোনো রকম গেছে, সেই সময় কি ফোনের দোকান খোলা থাকে? বন্ধ, সে তো সন্ধ্যের পর খুলেছে। আবার দোকানের চাবি হারিয়ে গেছে। এই মানে কাল সারাদিন উনি নাস্তা নাবুদ হয়ে গেছে একদম। আবার চারটে তালা কিনে কিনে সব দোকানের তালা ভেঙে তালা পাল্টায়, জানেন কি অবস্থা। আমাদের তো এই মুদির দোকান হলে কী হবে, আমাদের চারতলা খাঁচা দোকানে। আমি কোনো দিন সেরকম যাইনি, আপনাদের সাথে শেয়ার করিনি, যেদিন যাবো আপনাদের সাথে শেয়ার করবো আমাদের দোকানটা। এই চারতলা খাঁচা, সেই দোকানগুলিকে করেছে। চারতলা না তিনতলা যাই হবে ওরকম, চারতলাই মনে হয়। আমি তো খুব একটা বাজারে যাই না সত্যি কথা, আমার দোকানের কথা না, আমি খুব একটা যাই না, এমনি বাজারে যাই না, তার ওনার দোকানে যাবো। এই নিয়ে কালকে তোমাদের দাদাভাই খুব ব্যস্ত ছিল, খুব এসেছিল, আর কি বলবো। কালকে সারাদিন তাণ্ডব চলেছে। রাত্রি যখন এসছে উনি আর ওনার মধ্যে নেই, মানে শরীর খুব ক্লান্ত দেখলাম, তো কোনো রকম একটুখানি খেয়ে গিয়েই শুয়ে পড়েছে। আমি যাও গিয়ে শুয়ে পড়ো, আজকে আর টিভি ফিভি কিছু দেখতে হবে না। সত্যি কথা উনি দেখে ওরা মানে শরীর চলছিল না, উনি খুব কষ্ট হয়েছে কালকে। এসে খেয়ে শুয়ে পড়ছে। আমি আবার হাতটা মানে একটু তেল দিয়ে মালিশ করে দিলে দেখি সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে। এই আর কি বলবো, কালকে যা হয়েছে মানে অবস্থা খারাপ। আজকে তালা ফালাগুলো কালকে পাল্টে নিতে নিশ্চিন্ত হয়েছে। आया मेरा तंबाबू आ गया, देखिए बंधु मेरा तंबाबू आ गया।
দেখেছেন কিরম মুখ করে, ঘরে ঢুকেই মুখ, দেখেছেন? ঘরে ঢুকবেই মানে একদম রেডি হয়ে আছে, কি বলবো গিয়ে, কি বলবো কি বলবো। দেখেছেন গাব জাল দিই, উনি কাজ করে এলো, আমি ঘরে বসে গাব জাল দিই। এই কথা শুনলে না শ্মশান থেকে মরা মানুষ উঠে আসবে আমার ঘরে একদম।
এই জন্যই তো, এই জন্যই এই জন্যই তো বললাম।
ওনার সাথে কথা বলে, এই জন্য ওনাকে সবসময় আপনার সাথে নিই। দেখেছেন এইরকম ক্যাক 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 করে, মুখ দেখুন না। রাত হয়েছে ঘুমিয়ে পড়তে বলছে, রাত হয়েছে ঘুমিয়ে পড়ি, একটা পান খাই, খেয়ে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়বো। চলুন টাটা। দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কি করছে দেখুন। আমি তো ঘরে ঢুকে গেছি, শুয়ে পড়তে হয়েছিলাম, আবার এসছি। দেখুন ওই কি হচ্ছে এটা, ওই দেখুন সবাই শুয়ে পড়ছে এখানে। এই দেখুন এখন বসে বসে আবার আম আম খাচ্ছে। দেখুন এই ঘরে, আমাদের ঘরে দুটো এ আছে জানেন তো, একটা গেঁটে ইঁদুর আর একটা বেড়াল। গেঁটে ইঁদুর হচ্ছে আমার ছোট ছেলে, আর বেড়াল হচ্ছে ইনি। ইনি এই টিভি দেখবে, দেখে ডাইনিং পাশে এখন যা থাকবে টুকটুক করে, কোথায় কি বলে দুধের গুঁড়ো, কোথায় এই কোথায় সেই হবে। এখন এই যে আম খাচ্ছে, আমি এসছি আবার কী ব্যাপার হলো, দেখি আম রয়েছে। দেখুন এটা হচ্ছে বেড়াল। যদি বলেন বেড়াল আম খায়, ইনি যে কখন কি খায় বোঝা মুশকিল। আর এক গেঁচে ইঁদুর এখন টিভি দেখছে। না না ভুল বলেছি, ওইটা বেড়াল, এইটা গেঁচে ইঁদুর। ওটা রাত্রে উঠে উঠে ফ্রিজে কি থাকবে না থাকবে সব বার করে খাবে। ভরে আনতে বললে বেঁধে আনবে। বন্ধুরা এই দেখো, একটু পুঁই শাক আনতে বলেছি, কুমড়ো, কত পুঁই শাক এনেছে, তিন চার কেজি, তিন কেজি তো মিনিমাম।
হ্যাঁ, বাবা,
ওখানে কত আছে ওখানে?
না একটু আড়াইশো কুড়ি
হ্যাঁ অত পুঁই শাক এক কেজি আড়াইশো, কত পুঁই শাক তো কিছু বললে না ঠিকই ওঠে। দেখো একদম হাইব্রিড বলে, হাই ভোল্টেজ যাকে বলে, কিছু বলা যাবে না।
মাংসটা কম করো তো, নিজে করে নিয়ে আসবে, সবচেয়ে ভালো হবে।
না আমাকে বলছে বাজারে যেতে, নিয়ে আসবো। আমি কেন যাবো?
হ্যাঁ,
তাহলে উনি বাজারে কি করতে যায়?
হ্যাঁ, আমার আমার পয়সাগুলো করে নিয়ে আসবে, যাও।
কি করতে যায় বাজারে? শুধু ওই ইনকাম করবে। দেখেছেন এইরকম ছিঁড়ি,
হুকুম করবে আমাকে। হ্যাঁ হ্যাঁ,
কাকে হুকুম করবো? ওনাকে হুকুম করবো না? অতক্ষণই পয়সা এনেছি, কি আমি ওকে দিয়ে দেবো, কি হবে?
যাও, খাবে।
অতক্ষণ পয়সা দাও, তা দিয়ে দেবে, তা বলবে না যে দিও না বা কিছু, তা দিয়ে দিতে বলবে। বুঝেছেন?
একটু বলেছি পুঁই শাক আর কুমড়ো আনতে। ভদ্রলোক কালকে একদম টেনশানে জানেন জব্দ হয়ে গেছে, খুব টেনশানে পড়ে গেছিলো কাল। চাবি ফাবি হারিয়ে সিম কার্ড ফার্ড এ করে একদম নাজেহাল হয়ে গেছে একদম কালকে। আজকে একটু ঠিক আছে, কালকে চোখ মুখগুলি একদম রাত্রিরে আর দেখা যাচ্ছে না। কাল এত করে শুয়ে পড়েছে, শরীরটা ভালো ছিল না। ও আমার বন্ধুদের কিছু বলো তুমি।
কি বলবো?
আমার বন্ধুদের।
তুমি ঘুমাও, ঘুমাও, তুমি ঘুমাও।
হ্যাঁ হ্যাঁ আমি ঘুমাই। কথা শুনেছেন? চলুন, ওনার ফালতু কথা শুনে লাভ নেই। আজকের মতন এইটুকুনি, আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আসছি।
আবার কালকে ভালো করে করবো।
হ্যাঁ, টাটা, বাই বাই।
আজ এই অবধি থাকো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, শুভরাত্রি। গরুর দুধ, হ্যাঁ, এ প্রোটিনেসটা তো মানুষ গুলে খায়, রাত্রে নিয়ে চামচে করে করে প্রোটিনেস খায় জানেন। বড় ছেলে শরীর খারাপ হয়েছিল, এনেছিল, বড় ছেলে তো খেলোই না, বলে ধরো আমি খাবো না। তার বাপ রাত্রিরে বাচ্চাদের মতন নিয়ে চাটে।